নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও।
আজ নিয়ে চলে এসেছি চিকেন ওমলেট, খুব কম সময়ে একটা সুন্দর Breakfast recipe. এটা স্কুল কলেজে টিফিনে দিতে পারেন, আবার আপনিও লাঞ্চের বক্সে নিতে পারেন। আবার ছোট বাচ্চাদের এটা খুবই পছন্দের একটা জিনিস। এইভাবে চিকেন ওমলেট বানিয়ে দিলে সবাই হাসি খুশিভাবে খেয়ে নেবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, কিন্তু চিকেনটা বনলেস নয়, বনলেস চিকেন হলেই ভালো হয়। তাই এইভাবে ছোট ছোট করে আমি বনলেস চিকেনটাকে বানিয়ে নিয়েছি। আর চিকেনের হাড়গুলোকে বা বনগুলোকে রেখে দিয়েছি, ওটা দিয়ে স্যুপ বানাবো। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খুব কম মশলায় বানিয়ে নিতে হবে, এটা খুবই একটা পুষ্টিকর খাদ্য। ডিমও খুব পুষ্টিকর, আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আবার চিকেনও তাই। বাচ্চারা যারা খেতে চায় না, কেউ ডিম খেতে চায় না, কেউ চিকেন খেতে চায় না, এইভাবে চিকেন ওমলেট বানিয়ে দিলে সবাই খেয়ে নেবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুটো লাল লঙ্কার কুচি। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন, অথবা পরিমাণে আরও কম দেবেন। এইভাবে এবার ভালোভাবে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন বেটে উঠতে পারিনি সকালবেলা, তাই পেস্ট দিয়েই কাজটা চালিয়ে নিলাম। এবার যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ রসুনের ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে দিয়ে দেবো বনলেস চিকেনটাকে। ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে কষে নিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের আজই প্রথম দর্শক, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে কষে নাড়াচাড়া করে এবার নামিয়ে নিতে হবে। এইভাবে কষে নিলে চিকেনটা সিদ্ধ হয়েও যাবে, কাঁচা গন্ধও ছাড়বে না, খেতেও খুব টেস্টি হবে। এইভাবে চিকেন ওমলেট বানিয়ে স্কুল কলেজের টিফিন এবং বাচ্চাদেরও খুব পছন্দের একটা খাবার এইভাবে বানিয়ে বাচ্চাদেরও দিতে পারেন। এবার অমলেটটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে ডিম। ডিম তিনটেকে ফাটিয়ে নিয়ে নেব।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে নিন। এইভাবে ফেটিয়ে নিয়ে এবার দিয়ে দেব চিকেন কষাটাকে। দেখুন আর কোনো মশলা আমার দিতে লাগবে না, যা দিয়ে চিকেনটা কষে নিয়েছি সেই মশলাতেই আমার হয়ে যাবে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা চিকেন আর ডিমটাকে দিয়ে দিতে হবে। এই এবার চিকেন আর ডিমটাকে দিয়ে দিন। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠটাকে উল্টে দেব। যতক্ষণ না এক পিঠ হবে ততক্ষণ উল্টানো যাবে না। এবার ধীরে ধীরে এইভাবে উল্টে দিন। উল্টে দিলাম। এবার আর এক পিঠ হয়ে গেলে নামিয়ে নেব। অপেক্ষা করতে হবে যাতে আর এক পিঠও হয়ে যায়। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আমাদের চিকেন ওমলেট। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি চিকেন ওমলেট আমার কেমন হয়েছে। খেতে তো খুবই সুস্বাদু হয় এবং চিকেনটাও ওমলেট করার জন্য যে কাঁচা আছে তা না, ভিতরে কিন্তু সিদ্ধ হয়েই গেছে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কোথাও কাঁচা নেই, সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন চিকেনও সিদ্ধ হয়ে গেছে। Thanks for watching my video.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।